হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের ফিশ বিক্রয় বিডির সকল সাবস্ক্রাইব এবং সদস্যবৃন্দ, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককে ফিশ বিক্রয় বিডিতে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো আজকের ভিডিও টপিকটি হচ্ছে মূলত কার্প জাতীয় মাছের পোনা। যে সকল মাছ চাষি ভাইয়েরা কার্প জাতীয় মাছের পোনা চাষ করে থাকে, যাদের প্রজেক্ট সময়কাল ছয় মাস বা এক বছর, তো তাদের জন্য মূলত আজকের আমাদের এই ভিডিওটি। সিজনাল মাছ চাষি অনেকে থাকে, তো তাদের জন্যই মূলত আজকের ভিডিওটি। তো আপনারা যারা কার্প জাতীয় মাছের মধ্যে ছয় মাস সময়ের মধ্যে কালচার তুলতে চান, একটু ভালো গুণগত মানসম্পন্ন বা বড় সাইজের, যেমন আট থেকে দশ পিসে কেজি বা পনেরো পিসে কেজি বা বিশ পিসে কেজি, তো এই সাইজের একটু ভালো বড় সাইজের মাছের পোনা যারা সংগ্রহ করতে চান, রুই মাছের পোনা, মৃগেল মাছের পোনা বা কাতল মাছ দুইটা তিনটা বা চারটাই কেজি, এই জাতীয় মাছগুলো যারা চাষ করতে চান এবং কার্পু মাছ নিচের স্তরের মাছের জন্য কার্প জাতীয় মাছ চাষ করে থাকে, তারা মূলত একক চাষ করে না, ম্যাক্সিমাম বা প্রায় সব ধরনের চাষিরাই দেখা যায় আপনার মিশ্র চাষ করে থাকে। তো তাদের মধ্যে রুই, মৃগেল, কার্পু, কাতল ইত্যাদি এই জাতীয় মাছগুলো সবচেয়ে বেশি থাকে পছন্দের তালিকায়। যেহেতু পুকুরে এক স্তর অনুযায়ী একটা মাছ চাষ করা যায়, একটা পুকুরে তিনটা স্তর থাকে, তো তিনটা স্তরই ভাগ করে মাছ দিলে খুব সহজে মাছগুলো চাষ করা যায়। তো যারা এই একটু বড় সাইজের মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু, যাদের প্রজেক্ট রয়েছে তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই বড় বা ভালো গুণগত মানসম্পন্ন মাছের পোনাগুলো সারা বাংলাদেশে আপনার পাইকারি মূল্যে কেজি হিসাবে বিক্রি করে থাকি। এই মাছের পোনাগুলো, এগুলো চাপের মাছ ছিল, এখন ভালো জায়গা এবং পরিমাণ মতো খাবার পেলে এই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এগুলো গুণগত মান বজায় রাখার জন্য এই মাছগুলো এতদিন পর্যন্ত আমরা দেখা যায় চাপের মধ্যে রেখে আপনার মজুত পুকুর বা কালচার করার উদ্দেশ্যে এই মাছগুলো চাষ করেছি। এখন সরাসরি চাষের উপযোগী হয়েছে। তো অনেকে যারা শীতের শেষ এই মৌসুমটাতেই মাছ চাষের জন্য উপযোগী সময় মাছ ছাড়ার, যেহেতু সামনে গ্রীষ্মকাল, তো এই গ্রীষ্মকালেই যেহেতু মাছের সঠিক সময় বা সিজন বলা হয়ে থাকে, তো এই সময়টাতেই মাছ চাষের জন্য আদর্শ সময়। তো যারা বড় প্রজেক্ট সিলেট অঞ্চলে বা কুমিল্লা জেলায়, নোয়াখালীতে, হ্যাঁ কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গাগুলোতে যাদের বড় প্রজেক্ট রয়েছে এবং যারা এই মাছগুলো চাষ করতে ইচ্ছুক, মাছের পোনা খুঁজতেছেন, বিশেষ করে সিলেটে বড় প্রজেক্ট থাকে, হাওড় অঞ্চলে অনেক প্রবাসী ভাইরাও আছে যে যারা মাছ চাষ করতে থাকে, মাছ চাষ করে থাকে দেশের ভিতর, তো তারা চাইলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার ঠিকানা পর্যন্ত সরাসরি হোম ডেলিভারি দিতে সক্ষম। সুস্থ সবল মাছের পোনা আপনার পুকুর পর্যন্ত মাছের পোনা সুস্থ অবস্থায় পৌঁছানোর সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের। তো আমরা নির্দ্বিধায় আপনার পুকুর পর্যন্ত এই মাছগুলো পৌঁছাতে সক্ষম। এবং যারা বিক্রয় ক্রয় করতে ইচ্ছুক তারা অবশ্যই, আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পাইকারি মূল্যে এই মাছগুলো সাশ্রয়ী মূল্যে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি, যে কোনো কার্প জাতীয় মাছের পোনা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। তো যারা এই কার্প জাতীয় মাছের পোনা চাষ করতে ইচ্ছুক বা ভিডিওটি ভালো লাগলে অন্য আরও একটি মাছ চাষি ভাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন, যাতে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারে। এবং ভালো লাগলে বা মতামত থাকলে অবশ্যই কমেন্টস বক্সের মাধ্যমে জানাবেন।